পবিত্র মাহে রমজানের এক মাস সিয়াম সাধনা করার পরে পবিত্র শাওয়ালের একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই মাসে 6টি রোজা আদায় করা। এই 6 রোজার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের এক মাস রোজা রাখলো এবং শাওয়ালের 6টি রোজা পালন করলো, সেজন্য এক বৎসরের রোজা রাখলো। কানা কা সিয়ামিদ দাহার, সেজন্য এক বছরের রোজা রাখলো। তো এই এক বছরের রোজা এই হিসাবে যে একটা রোজার পরিবর্তে আল্লাহ তাআলা 10টা রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন। সেই হিসাবে এক মাসের পরিবর্তে 300 আর শাওয়ালের 6টি রোজার পরিবর্তে 60টি রোজা রাখার সওয়াব দিবেন। তো সেই হিসাবে এক মাস এবং 6টি রোজা রাখার পরিবর্তে আল্লাহ তাআলা 360টি রোজার সওয়াব আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামায় দিবেন ইনশাআল্লাহ। সুতরাং আছে ইনশাআল্লাহ কারো এই সুযোগটাকে অবহেলা করে ছেড়ে দেওয়া উচিত নয়। তো আসুন আমরা সকলেই এই পবিত্র মাহে রমজানের যে রোজা আমরা কষ্ট করে পালন করেছি, তো এই 6টি রোজাও আমরা আল্লাহ তাআলার জন্য রাখি এবং নিজের আমল নামায় এক বৎসরের রোজা রাখার সওয়াব আমরা জমা করে রাখি ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন।